রাইট চিহ্ন তো দিয়ে দিলাম।
আমার কি লিখছো?
সেভেন।
সেভেন? কেন সেভেন লিখলে?
রাইট চিহ্ন দেবো।
তা এটা কে শিখিয়েছে?
কেউ চাইনি।
একা একা? রাইট চিহ্ন দাও। কত বড় রাইট চিহ্ন দিল, বাহ। এবারে কি লিখবে মা?
জি O double O
হ্যাঁ, double O, তারপরে
বি
ডি। এটা গুড, Good লিখেছো।
D.
দেখি মামা গুড লিখেছে, বাহ সুন্দর। একটা হার্ট লিখে দাও, হার্ট।
ভালোবাসা।
হার্ট মানে ভালোবাসা, বাহ। হার্টের মধ্যে আর লিখে দাও, তোমার নাম আর, তোমার নামের ফার্স্ট লেটার।
হাত তো ব্যথা করবে।
হার্টের ব্যথা করবে না, লেখো তুমি, হার্টের ব্যথা করে না, লেখো।
অনেক হাত।
আচ্ছা পাশে লেখো, পাশে তোমার নাম লেখো আর।
না, অনেক হাত লিখবো, তুমি ভালোবাসো না?
আমি ভালোবাসি তাই জন্য অনেক হার্ট লিখবে, বাহ।
হুম হুম
একটু বেঁকে বেঁকে যাচ্ছে তো, সুন্দর হয়েছে, বাহ কত সুন্দর হার্ট এঁকেছে মাম্মা। এটা লম্বা হার্ট, তাই তো? এটা আবার কি হলো?
আমি ঠিক করে দেবো পরে।
পরে ঠিক করে দেবে, ঠিক আছে।
হুম।
আমার গুড লিখতে শিখে গেল, হার্ট আঁকতে শিখে গেছে, কত সুন্দর। তাকাও তাকাও।
টাকাবো না।
কেন তাকাও না প্লিজ, দেখি মুখটা দেখি তোমার, প্লিজ।
না।
আমার কি লিখেছো?
আর
আর তারপরে কি লিখবে?
এবারে কি লিখবো?
আই লেখো, এইটাতে আই লেখো, ছোট হাতের স্মল লেটার I. হ্যাঁ, তারপরে পাশেরটাই টি লেখো। হুম, পাশেরটাই টি লেখো, টি ছোট হাতের, হ্যাঁ টি।
কি?
তারপরে আই লেখো, আবার আবার আই লেখো ছোট হাতের, আর I T I Riti. তারপরে এস লেখো ছোট হাতের, এস। এইচ কোথায় লিখবে এইচটা? হুম, ছোট হাতের এইচ মনে আছে কেমন? এইচ, হ্যাঁ। তারপরে এ লেখো ছোট হাতের নিচেরটাই, মনে আছে তো এ কেমন? হ্যাঁ, বাহ রীতিশা। এবার লেখো দাস, ডি, বড় হাতের ডি, বড় হাতের ডি, হ্যাঁ, ছোট হাতের এ, ছোট হাতের এ, হ্যাঁ এস, ছোট হাতের এস, ছোট্ট করে। রীতিশা দাস, বাহ, R I T I S H A Ritisha, D A S Das.
দ্বিতীয়
কি সুন্দর লিখেছো তুমি, তাকাও, তুমি তো গুড গার্ল। হাম্পি দাও দেখি কেমন লিখেছো, দেখাও আর একবার। দেখো কত সুন্দর লিখেছে মাম্মাম, বাহ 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 বাহ।
আমা আমি কি খাবো?